আসসালামু আলাইকুম, FAMOUS furniture আপনাকে স্বাগতম। আজকে একটা ছোট ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। এটা যাদের বাসার জায়গার স্পেস কম তাদের জন্য। দেখেন কত সুন্দর একটা ইউনিক ডাইনিং টেবিল করা মানে আপনাদের জন্য করেছি। সামনে কোরবানি ঈদের জন্য অনেকের বাসায় স্পেস কম, তাই তাদের কথা চিন্তা করে আমরা চার চেয়ার একটা ডাইনিং টেবিল করছি। এই মার্বেল ডাইনিংগুলো সচরাচর ছয় চেয়ার আট চেয়ারের হয়, কিন্তু অনেকেই চায় এটা চার চেয়ারে, তাই আমরা এই এটা চার চেয়ার করে দিয়েছি। দেখেন কত সুন্দরভাবে কারুকাজ করা আছে, সম্পূর্ণ গদি স্টাইলে কাজ করা আছে। এটা ভেলভেটের কাপড় দেওয়া আছে। উনি উনি মানে বলতে আপনার আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। এটা অনেক কাপড়ের স্টাইল আছে আমাদের শোরুমে। দেখেন এই টেবিলের সাইজটা করা আছে চার ফিট বাই তিন ফিট মার্বেলটা। এটাতে চারজন একদম সুন্দরভাবে বসে একদম খাওয়া দাওয়া করতে পারবেন। এই চারটা চেয়ার সহ এই এটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনি আপনার মতো করে কাপড় চেঞ্জ করে নিতে পারবেন। এটা আমাদের সেগুন কালার করা আছে, লেকার পলিশ। আপনি যদি চান এটা অন্য কোনো কালার, সেক্ষেত্রে আমরা করে দিব। দেখেন নিচের স্টাইলে কত সুন্দরভাবে করা আছে। এটার পায়াটা করা আছে একদম ভিক্টোরিয়া হিসাবে। দেখেন আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত একটা চেয়ারের স্টাইলটা দেখেন কত সুন্দর। এই যে চেয়ারের নিচে করা আছে ভিক্টোরিয়া শেপে, অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে। ঠিক এটার সাথে ম্যাচিং করে টেবিলটাও কাজ করা কিন্তু একদম দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে টেবিলটা। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপর লেকার পলিশ করা আছে। এটা আপনি যদি চান এটা অন্য কোনো কালার, সেক্ষেত্রে আমরা করে দিব। এটা সম্পূর্ণ ন্যাচারাল যে কালারটা, সে কালারটা আমরা আমরা সেই কালারটা করছি আর কি। আর এই পাথরটা আঠারো মিলি মোটা। এটার নিচে আমরা একটা ফ্লাই পেস্টিং করে দিয়েছি, তাতে পাথরটা অনেক হেভি থাকে, অনেক মজবুত হয়। আর এই ডাইনিংটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আমাদের ফ্যাক্টরিতে, আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনাদের ভালো লাগলে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে নেবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হলে হাতের ডান পাশে FAMOUS furniture, এখানে আসলে পেয়ে যাবেন। আমাদের দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর আজকে এই ছিল কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।